তবে শোনো একটা কথা কি জানো, আজকে আজকে আমি খুব খুশি, মানে তোমার প্রতি আমি এতটাই খুশি হয়েছি সেটা তোমারে বইলে বুঝাইতে পারবো না।
কি?
ঈদ আসলে মানুষ যে খুশি না হয়, আমি তার থেকেও বেশি খুশি হয়েছি।
হুম
এই যে দেখো, আমার মা, আমার বাপ নেই, বাপ তো সে কোন কালে মরে গেছে, না বাপ নাই।
হুম হুম
মা শখ করছিল যে দই খাবো, এই যে তুমি যে দইটা কিনে নিয়ে আইছো এতেই আমি বেশি খুশি হয়েছি, বুঝা নাই?
হুম
আমার মা আজকে এই দইটা একবার আত্মা পুইরা খাবো।
আমি জানি যে আমি জানি যে আমার দই খাবার নেই, খাবার ধরছে, এই জন্য আমি কইতেছি দইটা নিয়ে আহি, ভালো একটা দই আনি, পরে ভালো দই আনছি। বুঝছো কি?
হ শোনা
তাহলে কাম করো শোনা, তোমার একটা কথা কই, আমি তো তোমার এলাকায় আইছি, তুমি দইটা নিয়ে বাড়তে যাও, যাই রে বুঝছো, দই কিন্তু আগে তুমি ভাঙবা না, ভাঙবা না, আমি নিজের হাতে, আমার আমি নিজের হাতে দই খেলাম।
কও। হ্যাঁ, আরে না না, আচ্ছা ঠিক আছে। আর একটা কথা শুনো, তুমি পাড়া বেড়াইতে যাও আর যেহেনে মন চায় হেনে যাও, এই যে তুমি যে মাল নেগা দই আনছো এই কথা ভুলেও কিন্তু কাউরে কইও না, তাইলে কিন্তু সবটা একবার বাড়ির ওপরে হাজির হবো।
কও। হুম, পাগল হয়েছো নাকি তুমি? তুমি পাগল হয়েছো নাকি? এত দাম দই আই নাই রে, আমি পাড়ার মানুষ দাওয়াত দিব নাকি? পাগল হয়েছো? যাও তুমি, তুমি যাও, আমি আইতেছি, যাও।
আচ্ছা আচ্ছা আমি যাইতাছি, তাহলে তুমি তাড়াতাড়ি এসো। হ্যাঁ, মা দইটা দেখে যে কি খুশি হবো।
আচ্ছা ঠিক আছে যাও, তোমার মার বগল আগেই নিও না, ফাঁকে থুইও, যাও।
আচ্ছা আচ্ছা, তাহলে তাড়াতাড়ি এসো।
হ্যাঁ যা, যামনে তাড়াতাড়ি যাও। খাসুননি? হ্যাঁ, এই দই তোর মায় কেমনে খায় এটা আমি দেখবো। দইয়ের নিকে তুই আমার নগে ছয়টা মাস ধরে নারাই করতাছ শালি, তো তোরে দই আজকে খিলাম তোর মায়ের দেইস। কেন আস্তে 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 বৃষ্টি নাকি? কেমন আছো তুমি?
আমি যাবো মনে হয় মাথা কি এটা কি আপনার কাছে আমার কোন লাগবো?
না এমন করে ব্যবহার করো কেন নিকে? আমি কল তোমার স্বাস্থ্য বোন জামাই হিসাব সম্পর্কে কল তোমার দোলাভাই লাগি, তুমি কথাবার্তা ঠিক এবার করে কও কেন নিকে?
দুলাভাই লাগেন না, এই দুলাভাই লাগেন। এই যে আপনি আমার বোনের যে বিয়া করছেন, এই যে শ্বশুর বাড়ি আসেন, কোন দিন তো দেখলাম না যে হাতে করে একটা চকলেট নিয়ে আসলেন, আবার দুলাভাই দুলাভাই করতেছেন না।
হুম,
জানেন দিকা
হ্যাঁ, এই জন্য বলছো কি, এই যে এই যে দেও খালি আনছি আনছি দই আনছি, আঠারোশো টাকা তো দই আনছি।
কি আনছেন? দই? কো দই?
তোমার কে খামু কি এই জন্য কইলাম তাহলে বৃষ্টি নিয়ে আসি।
কোনি কো কো
বাচ্চা থিয়েছি হসে বাড়ি।
ঠিক বাতে
হ্যাঁ চামচটা কাটে দেবো, দেখো নি তুমি খাবা, পাত্তা করে খাইবা তুই।
তাহলে নন যাই, নন যাই।
হ্যাঁ আচ্ছা আসো আসো আসো। হ্যাঁ হ্যাঁ বলছো কি ব্যাপারটা? ইমান কাকা না কাকা?
ও
হ্যাঁ কি করেন?
এই যে বাবা দূরে যাই দেন ওই।
ও কে হিসি করেন? ও ও ও আচ্ছা ঠিক আছে, আহেন আহেন।
হ্যাঁ ফাঁকে যাও, দুইটা বাড়ি দিয়ে নই গো।
হ্যাঁ হ্যাঁ ধরেন, খুলুক করেন খুলুক করেন।
যাক জামাই বাবাজির ব্যবহার আছে যে এত আগের থেকে ভালো হয়েছে।
হ্যাঁ আহেন।
কাকা রাস্তাঘাটে মুতার ওকে
হ্যাঁ থাক না, মনে করিস না কিছু মা।
দিয়ে যে বাইঙ্গা পড়ে যাবো বাবা।
এই জামাই বাবা যাইছাও না?
হ্যাঁ আইসি কাকা, একটা কথা কই।
ও আজকে আইসাও না?
হ্যাঁ আজকে আইসি।
আজকে কি খালি হাতে আইসাও
ওরে কাকা কি যে কন্যাম না, কি যে কন্যা, খালি থেকে সবসময় আন যায়, সবসময় আন যায়।
না? জামাই জোড়া তো মনে কর হসুর বাড়ি থাক। কি নিয়েছো বাজান?
সাডন
সাড়ন?
বুঝেন নাই?
এটা আবার কি গো সাড়ন?
আরে কাকা দই আনছি, দই।
হ্যাঁ ওরে বাবা রে,
আপনি সে খান না দিয়ে আমি বললাম কাকা নিয়ে আই.
বাবা রে,
গলা ঠেকছে কি খান নাই কেন?
না বাবা, দইয়ের কথা হলে বাবা আমার জ্ঞান থাকে না।
হ্যাঁ হ্যাঁ জানতে কেন না?
না বাবা,
আহেন আপনি, আহেন আহেন, বিশ আহো আহো আহো, হ্যাঁ আহো।
আমার দিব বাবা। আচ্ছা
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ ভালো রাখছে। তো জামাই আইছো না?
হ্যাঁ বাজান, এত পরিশ্রম করে কাম করে না কেন দিকে, আমি করে দিতাম কাম।
তোর জামাই এটা কথা কওনি, আমি থাকতে তুমি কাম করবা কে?
না এমনি কইলাম, কই আপনি কথা মনটা একটু সান্ত্বনা দিলাম।
আই বিয়াই রাগারাগি করেন না, জামাই যত আমি অনুমত পার বইছিলাম, মুত পাটা ঠিকভাবে দিল না,
আর জামাই ও
হ্যাঁ
পরে দুই বাড়ি মেরে থিয়ে আয় পড়লাম। এখন যেহেতু জামাই বলে আইসে আঙ্গ বাইতে অঙ্গ বাইতে ই নিয়ে আইছে।
হ্যালো স্যার, আমি বেশি দামে দই আনছি। বে হ্যাঁ, আপনার তো আমি খামই না, বুঝছেন কি?
দই নিয়ে আইছেন?
পরে বাচ্চা দই থুয়ে আমি তালাশ করে নিয়ে গেছি আপনাদের।
নুন চালিয়া যান, আগে যান।
হ্যাঁ নেন নেন তালি নেন তালি, দই খারাপ বসাচ্ছে না?
মারে আমার দেরি সহ্য হইতেছে না, একটু দিয়ে খাই।
হ্যাঁ আহা মা, তুমি এটা কি করতেছো? এই দইটা তোমার জামাই অনেক শখ করে নিয়ে আইছে তোমার লেগে, তুমি আজ ছয় মাস ধরে খাবার চাও, আনতে পারো না, নিয়ে আইছে তুমি তো খাবা। আর এখন যদি তুমি খাইয়া ফেলাও তোমার জামাইয়ের আগে, মানে তোমার জামাই আসার আগে, তাহলে তো বিশাল রাগ করবো। কারণ তোমার জামাই নিয়ত করছে যে সে নিজের হাতে তোমার দই খাওয়াই দিব। মা পাঁচটা মিনিট ধৈর্য ধরো তুমি,
এই পাঁচ মিনিট কইতে কইতে আধা ঘন্টা হয়ে গেছে, জামাইরে কনে ফেলাই রাখছিস?
দই খাবো ফুর্তি কইরা, দই খাবো ফুর্তি কইরা, দই আনছি হসুর বাড়ি।
দই খাবো, দই খাবো, দই খাবো, দই খাবো, জামাই দই আনছে, আমরা দই খাবো।
হ্যাঁ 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 আম্মা, আম্মা কেমন আছেন?
ভালো আছি বাবা। তা এরা কি লেগে আছে আমাদের বাড়িতে?
আম্মা শুনেন, আপনার এলাকায় আইলে গেলে আমি কোনো কিছু নিয়ে আই না, আজকে একটা বেশি দাম দই আনছি না, একবার বেকারি নিয়ে আইতেছি, আরো তিরিশ পঁয়ত্রিশ জন আইতাছে।
আহ
আম্মা আম্মা আমি হলাম এই এলাকার হলো নাম করা জামাই, সবাই বেকিছে বেকে জানে যে আমি কোনো কিছু জীবনে কোনদিন নিয়ে আই না। একটা দই আনছি, ব্যাগের মহিমে উঠে গেছে গা। না রে যে কয়জন আইছে আরো তিরিশ জন আইতাছে, বুঝছেন কি? আইতাছে দই খাবার নিকে, খুব প্রশংসা, এলাকা আমার নাম হয়ে গেছে গা। আমার লোকে
বুঝো নাই?
কিসে কি আমার কি প্রেশার উঠলো?
হ্যাঁ
আমার মাথা ফেন দাও, যাও মাথা ফেন দাও, মাথা ফেন দাও, চামচ দাও, চামচ দাও।
ওই জামাই, জামাই আমাকে তাড়াতাড়ি বিদায় দাও।
ইমান ভাই দে বেকার দাও, কাটো কাটো, আমার আমার রুমে নিয়ে যাও, মাথা ফেন দাও।
হ্যাঁ দে, আমার দায়িত্ব দিলা।
হ্যাঁ হ্যাঁ, আই বারেন আই বারেন আই বারেন, পোলান বিশ বাইশ জন আইতাছে, পোলান
আরে আরে
খায়ালাই দিছে।
বেশি করে দাও, বেশি করে দাও ইমান ভাই, বেশি করে দাও। হ্যাঁ
আরে জামাই, তুমি এই খুশি ঠেলাই কি তুমি আবুল তাবুল কদরছ? আমি তোমার চাচা শ্বশুর হই।
ও বলছি আপনি কাকা লাগেন না, বলে কয়ালাতে সরি সরি। হ্যাঁ আম্মা আম্মা আমি হ্যাঁ দই খেলেতেছি দেখি আপনার কি মন খারাপ হয়েছে? হ্যাঁ না, আর আপনার কাছে মাপ চাই, আর দই দেন, দই দেন, দই দেন। হ্যাঁ আম্মা, আপনার কাছে দই খাওয়া দেখা আসতেছে না, ধরেন এত নেন।
না বাবা না, তুমি দিয়ে দাও দিয়ে দাও। আর ওই পাড়া তিরিশ জন আইতেছে না, আরো লোকজন আইতেছে, তাগরও দিয়ে দাও।
হ্যাঁ
মা তুই আমার ঘরে নিয়ে আসো,
আচ্ছা ওঠো।
আচ্ছা দিমু তাহলে, দিমু তাহলে।
দিয়ে দাও দিয়ে দাও, আমার খাওয়া লাগবে না বাবা, খাওয়া লাগবে না।
দাও জামাই বাবাজি খাইয়া হালাই সবাই। এই গো তোমার দিছিলাম কি?
না হ্যাঁ আতে দিলাম দিলাম। হ্যাঁ আপনারা আই পারেন, সবাই পারেন। আল্লাহ শাশুড়ির বাচ্চা, হ্যাঁ জামাইয়ের কাছে খালি ভালো মন্দ খাবার না চাও, জামাইরে কিবা যোগ্যতা জামাইয়ের কাছে বিয়ে চায়। আমি খাইলো কামলা বেছে আমার কাছে দই খাবার চাই, এটা দইয়ের দাম হলো আঠারোশো টাকা। আচ্ছা দই খিলাইছি না।